আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার নতুন আরেকটা ব্লগে। আজকে সফর করব হলো পার্বত্য জেলা খাগড়াছড়ি। সাথেই থাকুন, দেখতে থাকুন।
গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান।
গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামী। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি।
এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারায় তারায়,
এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারায় তারায়,
আখি দুটি মোর যায় হারিয়ে, হৃদয়ে ছড়ায় তার অনুভূতি।
আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। এই পৃথিবীর বিশালতা ওই পাহাড়ের ঝর্ণা ধারায়, এই পৃথিবীর বিশালতায় ওই পাহাড়ের ঝর্ণা ধারায়,
আমি তোমার পরিচয় পেয়ে পেয়ে হৃদয়ে তোমার ছবি আঁকি।
আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি।
আলহামদুলিল্লাহ, চলে আসলাম খাগড়াছড়িতে।
আমি তোমার প্রেমের কবিতা লিখি। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্ব জানি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমে কবিতা লিখি।
এখানে ঘোরাঘুরি শেষ, এখন আমরা অন্য একটা জায়গায় যাব।
আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমার।
আমরা আরেকটি জায়গায় চলে আসলাম। এখানে একটা গুহা আছে, ওইটাতে আমরা ঢুকবো। এই জায়গাটাও খুব সুন্দর। আমরা এখন সেই গুহাটিতে ঢুকতে যাচ্ছি।
সোনার মদিনা কেন এত দূরে, রোজা মদিনা কেন এত দূরে? সোনার মদিনা কেন এত দূরে, রোজা মদিনা কেন এত দূরে? আমি কবে যাব, কিভাবে যাব, কবে যাব, কিভাবে যাব প্রিয় নবীর রোজা পাকে, প্রিয় নবীর রোজা পাকে। সোনার মদিনা কেন এত দূরে, রোজা মদিনা কেন এত দূরে? পাখির মতো যদি থাকতো ডানা, উড়ে যেতাম আমি দূর মদিনা। পাখির মতো যদি থাকতো ডানা, উড়ে যেতাম আমি দূর মদিনা। চুমু খেয়ে থাকতাম আমি, চুমু খেয়ে থাকতাম আমি রোজা মদিনায় পড়ে। রোজা মদিনা কেন এত দূরে, সোনার মদিনা কেন এত দূরে, রোজা মদিনা কেন এত দূরে? সোনার মদিনা কেন এত দূরে, রোজা মদিনা কেন এত দূরে? তব নুরানি চেহারা দেখিব, তোমার তরে জীবন সঁপে দিব।
তব নুরানি চেহারা দেখিব, তোমার তরে জীবন সঁপে দিব। প্রিয়
এখন বাজে দুপুর একটা, আমরা এখন লাঞ্চ করব। লাঞ্চের পর দেখা হচ্ছে।
মায়া করে কাছে টেনে নিও মোরে। রওজা মদিনা কেন এত দূরে, সোনার মদিনা কেন এত দূরে, রওজা মদিনা কেন এত দূরে, সোনার মদিনা কেন এত দূরে।
আলহামদুলিল্লাহ আমরা লাঞ্চ করে ফেলেছি। এখন আমরা অন্য আরেকটা জায়গায় যাইতেছি, দেখতে থাকুন।
আশিক পেল তোমার দিদার, সালাম জানায় গিয়ে রওজা তোমার। কত আশিক পেল তোমার দিদার, সালাম জানায় গিয়ে রওজা তোমার। কেমন করে যাব আমি, কেমন করে যাব আমি, যেতে মনটা কাঁদে। রওজা মদিনা কেন এত দূরে, সোনার মদিনা কেন এত দূরে, রওজা মদিনা কেন এত দূরে, সোনার মদিনা কেন এত দূরে, রওজা মদিনা কেন এত দূরে, সোনার মদিনা কেন এত দূরে, রওজা মদিনা কেন এত দূরে, সোনার মদিনা কেন এত দূরে, রওজা মদিনা কেন এত দূরে দূরে।
এই জায়গাটা অসম্ভব সুন্দর। আমার কাছে লেগেছে যে পাহাড়ের রাজ্য, যেদিকে তাকাই সেদিকে শুধু পাহাড় আর পাহাড়। আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওটা এতটুকুই। ভালো লাগলে লাইক করে দেবেন, একটা শেয়ার করে দেবেন, আর কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন হলো। নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
কে আছে ধরাতে তুমি ছাড়া, তোমাকে ছাড়া আমি সবই হারা। কে আছে ধরাতে তুমি ছাড়া, তোমাকে ছাড়া আমি সবই হারা। তোমাকে খুঁজে ফিরি, তোমারই প্রেমে পড়ি, তোমারে জপি আমি দিবারা। তোমারই ভালোবাসা যোগাতে মনো আশা, তব দ্বারে পাতি দুটি হাত।
নাও করে প্রভু মকবুল, ক্ষমা করে দিয়ে সব ভুল। নাও করে প্রভু মকবুল, ক্ষমা করে দিয়ে সব ভুল।
প্রেমেরই দ্বার টেনে তোমারই সম্পানে ভিড়াও তব মোহনা।
আল্লাহু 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 আল্লাহু, তুমি থাকো মোর ভাবনা। আল্লাহু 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 আল্লাহু, তুমি থাকো মোর ভাবনা।
আমি যে সোজা পথ আছি ভুলে, তোমারই প্রেমে ডোরে নাও তুলে। আমি যে সোজা পথ আছি ভুলে, তোমারই প্রেমে ডোরে নাও তুলে। তোমারই পথ ধরে যেতে চাইও পারে, এই আমার শুধু ফরিয়াদ। তোমাকে চাই কাছে সব কথাও কাজে, এই আমার প্রভু মোনাজাত।
নাও করে প্রভু মকবুল, ক্ষমা করে দিয়ে সব ভুল। নাও করে প্রভু মকবুল, ক্ষমা করে দিয়ে সব ভুল।
প্রেমেরই দ্বার টেনে তোমারই সম্পানে ভিড়াও তব মোহনা।
আল্লাহু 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 আল্লাহু, তুমি থাকো মোর ভাবনা। আল্লাহু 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 আল্লাহু, তুমি থাকো মোর ভাবনা।
আমি যে বড় পাপী এ ধরায়, ক্ষমা করো তুমি এই আমায়। আমি যে বড় পাপী এ ধরা, ক্ষমা করো তুমি এই আমায়। হিসাব চাও যদি চোখ হবে যে নদী, কান্না ভেসে যাবে মোহনা। চাই না বিচার আমি, ওগো অন্তর জামি, চাই রহম শুধু দয়াময়।
নাও করে প্রভু মকবুল, ক্ষমা করে দিয়ে সব ভুল। নাও করে প্রভু মকবুল, ক্ষমা করে দিয়ে সব ভুল।
প্রেমেরই দ্বার টেনে তোমারই সাম্পানে ভিড়াও তব মোহনা।
আল্লাহু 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 আল্লাহু, তুমি থাকো মোর ভাবনা। আল্লাহু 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 আল্লাহু, তুমি থাকো মোর ভাবনা।